এ যেন নতুন এক ইসলামের বিজয়। এত কয়েকদিন ধরে যাদের বক্তব্যের ভিতরে ভেসে উঠছিল সরাসরি বিতর্ক, একজন অপরকে নানা রকম নানা কিছু বলে গিয়েছিল।
জামাত শিবিরের মূল টার্গেট হলো কওমি মাদ্রাসার মধ্যে ঢোকা। ওরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে তোমাকে আমাকে কেনার জন্য, এবং সাকসেসও বটে। সাকসেস হয় না তা নয়, সাকসেস। কওমি মাদ্রাসার এমন কিছু লোকদেরকে তারা যে যে প্রক্রিয়া হোক না কেন কন্ট্রোল করতে পারছে।
তবে বিএনপি সরকার কি ইসলামী? কথা বলেন না কেন? এই বিএনপি সরকারের আমলে তাসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে কথা বলছিল, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের আরমানকে শহীদ করেছে। কথা ঠিক? এই বিএনপি ক্ষমতায় থাকাকালীন এই বিএনপির সরকার তথ্যমন্ত্রী নজমুল হুদার বিবি সিগমা হুদা ব্যারিস্টার, সে একটা নারী অধিকারের নামে একটা মিছিল করছিল। সে মিছিলের স্লোগান ছিল কি? হ্যাঁ হ্যাঁ, জাতীয় পরিষ্কারের সামনে সমস্ত পত্রিকা আসছে। সেই মিছিলের স্লোগান ছিল, দেহ আমার সিদ্ধান্ত আমার, আমার দেহ আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। এইটাই হল আমেরিকা এবং লন্ডনের ষড়যন্ত্র, সমস্ত মানুষকে বেশ্যা বানান এবং হারামজাদা বানাবার। এখন ভাইরা, এদের সঙ্গে ঐক্য করে আমরা কি আন্দোলন করলে ইসলামী আন্দোলন হবে না ইসলামের বিরুদ্ধে আন্দোলন হবে?
ভাবছিলাম ওদের বিরুদ্ধে কথা বলবো না, মাজলুম, কিন্তু না, তাদের তাদের কাজ বন্ধ নাই, চালাইতেছে সমানে।
তাহার পাল্টা জবাবও অপর দলও দিয়েছিল।
জবাব গালি দিয়ে দেই না, কেউ বলতে পারবে না।
আমাদের দেশে শুনুন, আমাদের দেশে যখন নির্বাচনের হাওয়া বইতে শুরু করে তখন এক শ্রেণীর লোকেরা ফতোয়ার ঝুড়ি নিয়ে ময়দানে নামেন। ইসলাম বিদ্বেষীরা যখন তারা দেখলো গাদানি দিয়া নাদানি দিয়া বহুত চেষ্টা করে ইসলামের কিছু করা গেল না, তার মানে দাড়ি কামানো প্যান্ট শার্ট পরা লোক দিয়া ফতোয়া দিয়া ইসলামী আন্দোলন বন্ধ করা যাবে না, এরা যখন বুঝতে পেরেছে তখন তারা চড়া দামে একজন পীর খরিদ করে ইসলামের বিরুদ্ধে ময়দানে নামাইছে। সারা বছর ফতোয়া নাই, সারা বছর কথা বলে নাই, আজ ময়দানে ইসলামের বিরুদ্ধে ফতোয়া কেন? মাথা এখন গরম হয়েছে কেন? মাথা গরম হয়েছে টাকার কারণে। আমরা বুঝতে পারি।
এমন কথাও বলা হচ্ছে জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। সে কথাও তিনি প্রশ্ন করেছেন যে একজন পীর সাহেব বলেছেন জামাত ইসলামী দল, তা যদি তারা প্রমাণ করতে পারে তাহলে আমি তওবা করে তাদের দলে যোগ দেব। আমরা বলেছি যারা এরকম কথা বলেন তাদের খাসলাত পরিবর্তন না করলে আমরা এইসব লোক জামাতে তওবা করলেও নেই না।
তো জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। এই জাতীয় জামাত যে ইসলামী দল, এইটা কারো কাছ থেকে ফতোয়া নিয়ে তারপর ইসলামী আন্দোলন করতে হবে। জামাত ইসলামীর এরকম কোন কাঙ্গালি কল্পনা পড়ে নাই।
বাংলাদেশে কত ভণ্ড পীর, যাদেরকে আমরা হক্কানি মনে করি, এই ভণ্ড পীরেরা তাদের মুরিদদেরকে জানাচ্ছে কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন আমার দাদা যান আমার বাবা যান জাহাজ নিয়ে বের হবে। এর চাইতে বড় মিথ্যা কথা, ধোঁকাবাজি, প্রতারণা আর বাংলাদেশে কে করছে বলেন? সবচাইতে বড় প্রতারক মিথ্যাবাদী এখন এই পীর।
কিন্তু সেই দুই দল এখন ঐক্যের মঞ্চে। এমনকি এমন পরিস্থিতি দেখে অনেক মানুষের প্রাণ জুড়িয়ে গিয়েছে। মানুষ ভাবতেও পারেনি এত তাড়াতাড়ি সম্ভব হবে দুজনকে একসাথে দেখার। যদিও বাংলাদেশের ইসলামিক দলগুলোর ভেতরে নানা ধরনের মতবিরোধ রয়েছে, সাধারণত মাসআলাগত কোনো দ্বন্দ্ব নয়, বরং তাদের দ্বন্দ্ব হল আকীদাগত। জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম বা তাবলিগ জামাত সকলের ভেতরে হালকা কিছু ফাটল দেখা গিয়েছিল। তবে তাহার থেকে বেশি ফাটল দেখা গিয়েছিল জামাত ইসলামের সাথে। প্রায় কয়েক বছর ধরে জামাত ইসলাম ও বিএনপি একজোটে সরকার নির্বাচন করেছিল, এমনকি নির্বাচনে প্রার্থী হয়েছিল জামাত ইসলামের নেতারাও। আর এই কারণেই অনেক ইসলামিক দলগুলো বলে গিয়েছিল নারী নেতৃত্ব হারাম, আর জামাত ইসলাম যেহেতু হারাম কাজের ভিতরে লিপ্ত হয়েছে, এজন্য জামাত ইসলামের সাথে মেলামেশা যাবে না। তবে বর্তমান সময়ে জামাত ইসলামের পরিষ্কার একটি বক্তব্য হল যে তারা ভবিষ্যতে কোনো নারী নেতৃত্ব চায় না। আর এই দ্বন্দ্ব হয়তো এ কারণেই এখানেই শেষ হলো। দুই দলের নায়ককে একসাথে দেখে অনেক মানুষের প্রাণ জুড়িয়ে গিয়েছে। কেননা জড়িয়ে তো যাবেই, যদিও ইসলামিক দল, কিন্তু এক দল অপরের ছায়া পর্যন্ত দেখতে পারছিল না। এমনকি চরমোনাইর পীরের বহু বক্তব্যের ভিতরে একটি কথা স্পষ্ট হয়েছিল যে সব দলের সাথে ঐক্যবদ্ধ হলেও জামাত ইসলামের সাথে কখনোই ঐক্যবদ্ধ হব না।
এখান থেকে বক্তারা বক্তব্য দিয়েছেন, যদি শয়তানের সাথে জোট করতে হয় তাহলে আমরা জোট করব, শয়তানের সাথেও যদি জোট করতে হয় আমরা জোট করব। শয়তানের সাথে জোট করবেন কি শয়তানি করার জন্য? হ্যাঁ, আপনারা শয়তানের সাথে কেন জোট করবেন? শয়তানি করার জন্য। ওই শয়তানদের সাথে জোট করা শয়তানদেরকে বাংলাদেশের মানুষের ক্ষমতায় নেবে না।
শুধু এই কথা ইসলামী আন্দোলন নয়, বরং বলেছিল হেফাজতে ইসলামের নেতাও।
বিএনপি এবং জামাতকে বিশেষভাবে বলতে চাই, আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি এই ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি হয়, জাতির কাছে আপনাদের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।
জামাত ইসলামের ব্যাপারে হেফাজতে ইসলামের নেতা আল্লামা মামুনুল হকের একটি কথা স্পষ্ট যে জামাত ইসলাম যদি আকিদা ঠিক করে তাহলে জামাত ইসলাম ও হেফাজত এক হয়ে যাবে। তবে জামাত ইসলামের সকল নেতাদের বক্তব্যে এটি কথাই স্পষ্ট হয়েছিল, তাদের দ্বন্দ্ব শুধু আকিদাগত। তবে এবার জামাতের নেতা শফিকুল ইসলাম আরও একটু পরিষ্কার করে দিলেন, আমরা সকলেই এক, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে সকলেই এর সাথে কাজ করব সব সময়।
উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন।
আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমরা যেন সবাই একাত্রিত হয়ে এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।
এমনটি তাদের দুজনের বক্তব্যের মাঝে বর্তমানে এটি স্পষ্ট হয় যে আগামীর যে কোনো পরিস্থিতিতে ইসলামিক দলগুলো এর সাথে আন্দোলন সংগ্রাম করবে। দীর্ঘদিন ধরে থাকা চরমোনাই ও জামাতের চরম বিতর্ক, তবে এখন আর কোনোই বিতর্ক নেই। দুই নেতাকে একসাথে বসতে দেখলে আর বুঝতে বাকি থাকে না ভবিষ্যতে ইসলামিক দলগুলো এক হয়ে যাবে। এমনটি তারা দেশের প্রয়োজনে এবং জাতির প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে সর্বদাই কাজ করবে।